হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সালাম দাও। <laughs> আমরা অনেক দিন পর বাসা থেকে বের হয়েছি। বাসায় থাকতে থাকতে একদম বিরক্ত হয়ে গিয়েছিলাম। তো আজকে হচ্ছে নাজমুলের অফ ডে, যেহেতু সানডে, সানডে মানেই অফ ডে, that's why আমরা সবাই একটু ঘুরতে বের হলাম। যাই হোক, একটু ঘুরতে বের হলাম নদীর পাড়ের ওদিকে, দেখি যাওয়া যায় কিনা। এটা তো অবশ্যই দেখাবো, আর নয়তো তো নাই। চলো চলো চলো, এই তো আমরা নদীর পাড়ে চলে আসলাম।
এই ওই জায়গাটাতে যাওয়া যায়?
হ্যাঁ যাবে, চলো।
পরে যাইতে হবে তো, সিগন্যাল দেয়
হ্যাঁ তো এগুলা কিন্তু এক একটা হচ্ছে গার্ডেন সহ বাসা, আপেল গার্ডেন। আমরা গত সামারে এদিকে এসেছিলাম, তখন দেখেছিলাম যে এটা আসলে গার্ডেন অ্যাপেলের। তো এখন অবধি যেহেতু সামার আসে নাই, সো বলা যাচ্ছে না। এই ওইটা কোন দেশের পতাকা নাজমুল? এটা Germany র পতাকা, ওইটা
তো বলতে পারি না।
এই যে এটা। ওয়াও, এই বাসাগুলো কত সুন্দর।
গার্ডেন
হ্যাঁ জানি পার্সোনাল গার্ডেন, বাট এখানে কিন্তু আপেলই করা হয়। এই যে এগুলো কিন্তু আপেল গাছ, মনে আছে গতবার যে আসছিলাম?
এটি কাইটা দিছে, সামারে ফলন আসলে ভালো।
হ্যাঁ হ্যাঁ, দেখো এটা মেবি হিন্দুদের একটাই, কারণ ওই যে এখানে মূর্তি দেখা যাচ্ছে।
হিন্দু না, এটা বৌদ্ধিস্ট।
হ্যাঁ বৌদ্ধদের, রাইট।
বাট এখানে মানে কি ওরা বৌদ্ধ না খ্রিস্টানরাও এরকম আর্টিফিশিয়াল জিনিস রাখে, যেমন ওরা এগুলো পছন্দ করে আর কি রাখতে। আর
এই যে গাছের মধ্যে পাখির বাসা, এই তো।
সামারের জন্য কাজ করে দিছে বাসায়, দেখো ঠিক করতেছে, সামার এসে থাকবে,
হ্যাঁ কালার করতেছে না, রং করতেছে।
কাজও করে দিছে। দেখো সাইড
আমাদের কবে এরকম একটা হবে নাজমুল? চলো চলো আমরা সামনে যাই, সামনে দেখি। এই পাতাগুলা সব মরে যাচ্ছে, আবার নতুন করে হবে। দেখো ছোট্ট একটা কুড়ে ঘর, এটা ডগের মেবি। ও ওই যে ওর বাসায় মনে হয় কাজ করাইতেছে, ও নিজেই মনে হয় করতেছে। দেখো না সব নিজে নিজে ক্লিন করতেছে।
আসো না, ওরা ভিডিও করার জন্য।
আসো আসো। ইয়েস মামা, বলো Johnny Johnny eating sugar telling nice open your mouth. <laughs>
এখানে আসা মনে হয় যে ভ্যাকেশনে একদিন থাকে বা এক সপ্তাহ থাকে।
আমাদেরকে দিয়ে দিক তাহলে। এটা বাচ্চাদের এই যে খেলার জায়গা, দোলনা।
এখানে
তাই আমাদের একটু ঢোকার জন্য পারমিশন না। শোয়া কাম মাম মাম। এবার আমরা সামারে অনেক ঘোরাঘুরি করবো ইনশাল্লাহ। এই যে বাসার গেট, আর মুখ ঢাকা তো বাবু।
এটা সামারে সুন্দর লাগছিল, প্রচুর সবুজ শ্যামল ছিল।
হ্যাঁ, সবুজ ছিল, তারপরে আবার ফল টলে ভরা ছিল। সামারে আসবো তখন দেখবো কি অবস্থা।
এখন সবাই আপেল গাছ,
আসো কাম।
সব আপেল গাছ।
সবুজ কালার ছিল সবই তখন আমরা যখন আসছিলাম। আর ওই সাইডটা হচ্ছে নদী। কবে তাড়াতাড়ি সামারটা চলে আসুক। এটা 61 নাম্বার বাসা, 61। বাবা,
দেখো আপেল পচে গেছে গা,
আপেল আসলেই তো।
কেউ খায় না।
কে খাবে এখানে? ওই যে সামারে ওরা মনে হয় মানে ভ্যাকেশনে এসে।
সামার এসে ওই ভ্যাকেশন আছে না, ক্লিন করে থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
ওই যে হলিডে থাকবে পায় না বছরে,
এই যে দেখো এখানে বসার একটা জায়গা।
বেশি চলে যেতেছে। শোয়া এদিকে, নো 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 না শোয়া।
ও যাবে না, যাবে না, যাবে না। পাখির এত সুন্দর কিচিরমিচির আওয়াজ, ভালো লাগতেছে বেশ।
ও রাস্তা আছে হাঁটার জন্য, যাবা
চলো যাই, আসো যাই, আসো না, আসো, কাম না, আসো।
না শোয়া।
ওকে, এই তো আমরা ভিতরের দিকে ঢুকে গেলাম।
একদম ছোট্ট করে কিছুদিন থাকার জন্য আর কি করে। এটা আবার বেশি বড় করে করছে।
এটার গেটটা অনেক সুন্দর, দেখো ইয়েলো একদম ফ্লাওয়ার, অনেক ভালো লাগতেছে।
ও এটা মনে হয় নতুন করে কেউ কিনছে, দেখো কাজ করতেছে। ঠিক আছে,
আসতেছি তো। ও হ্যাঁ,
এটা মনে হয় নতুন করে কেউ কিনছে, কাজ করতেছে। এটা তো প্লট।
এই যে এটা হচ্ছে কাজ চলতেছে। এগুলো মনে হয় নিজের মতো করে করা যায় না,
হ্যাঁ
ওরা ওদের মতো করে সুন্দর মতো করে ফেলে। এটাও নিউ লাগতেছে যে এই বাসাটা।
এই যে একটা বেশ সুন্দর না? সামারে ওরা অনেক এনজয় করে, অনেক। লা লা লা, লা লা লা, লা লা লা। এগুলো কিন্তু প্লাস্টিকের পাতা, কেউ ভাববেন না এগুলো হচ্ছে রিয়েল, তবে এগুলো কিন্তু রিয়েল। যে বাচ্চাদের খেলার জায়গা, তবে এটা যার স্থান তাদের বাচ্চারা এখানে জাম্পিং করতে পারে। এই যে, আর নাশুয়া তো সারাক্ষণ জাম্পিং করে। এটা খোলা থাকলে আমি নিশ্চয়ই নাশুয়াকে ঢুকাই দিতাম। জাম্পিং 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 নাশুয়া করতো। আমরা যে কোথায় যাচ্ছি নিজেরাও জানি না।
না কি কেউ কেউ ধরতে ধরে?
ও লাইক করে।
হুম।
যান দেখো, এটা দেখো যান, এগুলা বাংলাদেশে আছে না?
এটা কাকতারুয়া আর কি মনে করে মানুষ।
Pink colour. ওই দেখো এটা কি নাশুয়া? কাকতারুয়া। আমরা কাকতারুয়ার একটা গল্প পড়ছিলাম। এটার আবার গাছের মধ্যে একটু ডিজাইন করা। এই যে এটা বসার জায়গাটা এত বেশি ভালো লাগতেছে, আমি এটা একটা কিনবো দেখি নিজের বাসা নিলে।
এই ঘরটা সুন্দর, এইটা সুন্দর হয়েছে না?
তুমি দেখো নাজমুল, এই বসার সিটটা সুন্দর না? এই যে এটা অনেক সুন্দর, গাছের মধ্যে এমন হয়,
ওরা দেখছো সবগুলা গাছ ছাঁটাই করতেছে না, সামারে অনেক সুন্দর করে এগুলো।
কিন্তু ডিম লাগায় রাখছে। এই যে ডিম লাগায় রাখছে কেন
ডিম না, এটা বাচ্চাদের জন্য এটা।
বুঝছি, বাট প্রত্যেকটা গাছে যে ছোট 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 ছোট, ওই দেখো দুইটা কুকুর আসছে, একটা রাগী কুকুর চলে আসছে। ও মা নাশুয়া, বি কেয়ারফুল।
এই বাসাটা সুন্দর, এইটাও সুন্দর, এইটাও অনেক।
দাঁড়াও দাঁড়াও, কুকুর আসতেছে।
দেখো
এই যে একটা বাসা, এই বাসাটা বেশ সুন্দর ভিতরে। এই যে এই বাসাটার এখানে আবার হরিণের মতো দুইটা শিং লাগানো, হরিণের। বেশ ভালো লাগলো না না শিবা?
এটা ফ্রন্ট মনে হয় ওইদিকে।
চলো চলো চলো, কুকুর চলে গেল। এই যে দেখো বাচ্চাদের জাম্পিং এরই, ও কাজ করতেছে ভিতরে। নাশুয়াকে একটা কিনে দিতে হবে, নাশুয়া অনেক জাম্পিং লাইক করে। জাম্পিং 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 জাম্পিং, এটা ওয়াকিং ওয়াকিং।
এই যে, এই দেখুন গাছে গাছে ফুল আসা শুরু করেছে।
আমার মনে হয় বুঝছো, জাস্ট একটা বেডরুম আর একটা ওয়াশরুম, আর কিছুই না। আর মনে হয় মিনি কিচেন আছে মনে হয়,
হ্যাঁ, খাওয়ার জন্য এই যে দেখো না পানির ব্যবস্থা আছে। এই যে
অথবা ফুড নিয়ে আসে মনে হয়।
দেখো গাছের মধ্যে পেঁচা বসায় রাখছে।
পাখিদের জন্য বাসা লাগা দিছে দেখো।
হ্যাঁ, পাখিরা থাকবে দেখে এই যে কাঠ দিয়ে তৈরি করছে, দেখছো কিভাবে, মানে কত সুন্দর করে ওরা ই করে দিছে। এই যে হুয়া, হ্যাঁ চলো চলো,
একটা পথ এসে পড়ছে, ব্যাক করতে পারবো। সোজা চলো, সোজা এদিকে সোজা গেলে বাতাস না, ওদিকে মেইন রোড অনেক ভালো না, ওখানে অনেক বাতাস।
এই যে এদিক দিয়ে উঠে যাই। ওকে, তো আজকের মতো এই পর্যন্তই। নাশা আল্লাহ হাফেজ দাও। এই নাশা বলে আল্লাহ হাফেজ। ওকে, চড়ুই পাখি এগুলো, আসো আসো, টাটা বাই বাই, আবার যেন দেখা পাই।